তোর বন্ধু চলে এলো, বন্ধু।
নমস্কার, কেমন আছো তোমরা? Chander Hatের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবারের সকাল, রবিবারের সকাল মানে একটু মুখরোচক কিছু হবে, তাই না? তো সে কারণে আজকে বানিয়েছি গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে আলুর তরকারি। তো আজকে ব্রেকফাস্ট করার পর আমরা হঠাৎ করে ডিসাইড করলাম যে আজকে একটু আমরা সবাই মিলে সুইমিং পুলে সুইমিং করব। তো আমি আর শ্রাবস্তি রানী চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আসলে আমরা রোজই ভাবি আজকে যাব, কিন্তু আমার এই ঘরের এত কাজ কর্ম সেরে যখন ভাবি যে সুইমিং পুলে যাব তখন আর যেতে ইচ্ছা করে না। তো এই জন্য আমার জন্য শ্রাবস্তিরও যাওয়া হয় না। তো আজকে ছুটির দিন, তো আজকে সেজন্য ভাবলাম যাই, আজকে একটু সুইমিং পুলে সুইমিং করি। আহ এখন তো শ্রাবস্তি স্কুল ছুটি, এখানে তো সেশন স্টার্ট হয় আগস্ট থেকে, তো সে কারণেই এখন তো স্কুল ছুটি, পড়াশোনার চাপও এখন একটু কম। তো সে কারণে আজকে চলে এসেছি সুইমিং পুলে। রান্না করব, ফ্রিজ থেকে চিকেনটা বার করে রেখে এসেছি, তো তারপরে রান্না করব। এখনো কিছুই রান্না হয়নি। যাকে একদিন একটু দেরি করে খেলে কি বা হয় বলো, রোজই তো নিয়মের বাধা ধরে এক নিয়মে খাওয়া দাওয়া, তো আজকে না একটু দেরি হবেই। তো বেশ ভালো লাগছে, আসতে ইচ্ছা করে না, যখন আবার সুইমিং পুলে আসি তখন আর জল ছেড়ে উঠতে ইচ্ছা করে না। আমাদের এই কমপ্লেক্সের মধ্যে না অনেকগুলো সুইমিং পুল আছে, কিন্তু এই সুইমিং পুলটাতে যেখানে আমি সুইমিং করছি সেখানেই বেশি মানুষজনের ভিড়। তো আমাদের এই জায়গাটা মানে আমাদের বাড়ির সামনের জায়গাটা একটা সুইমিং পুল আছে, পেছনের দিকে আরেকটা সুইমিং পুল আছে, একটা নতুন কমপ্লেক্স হচ্ছে এই কমপ্লেক্সের মধ্যেই, সেখানেও আবার নতুন একটা সুইমিং পুল হচ্ছে। কিন্তু আমি যতদিন আছি, মানে এক বছর হতে চললো আমি এখানে আছি, তো আমি মানে সবসময় দেখি যে এই সুইমিং পুলটাতেই আর কি লোকজনের বেশি আনাগোনা। আর যেহেতু আজকে রবিবার, তো আজকে সুইমিং পুলে বেশ অনেক মানুষজন আছে। আর এখানে এসে তো শ্রাবস্তি রানীর ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, স্কুল ফ্রেন্ড। এই কমপ্লেক্সে ওরা থাকে, আর শ্রাবস্তি যে স্কুলে পড়ে ওই স্কুলেও ওই এই মেয়েটি পড়ে। তো সে কারণেই ওর আরো ভালো লাগছে যে ওর বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
আজকে এখনো ঝর্ণাটা চালাইনি, ঝর্ণাটা চালালে আরো বেশি ভালো লাগে। আর সোমবার করে সুইমিং পুলটা বন্ধ থাকে, সোমবার করে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন, জল পাল্টানো এগুলো হয়, তো সেজন্য সোমবার দিন পুলে নামা যায় না। এমনি মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত তুমি পুলে নামতে পারবে আহ যে কোনো সময়, শুধুমাত্র আটটা পর্যন্ত, রাতে রাত আটটা পর্যন্ত। আর সকালে যে যে কোনো টাইমে তুমি নামতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। বেশ ভালোই লাগছে। আহ তো ভাবছি যে ভাবছি যে আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে, সেই একটা টেনশন মাথায় আছে। তো আজকে ভেবেছিলাম একটু শপিং মলে যাবো, টুকিটাকি কেনাকাটি করার আছে। তো তারপরে ভাবলাম যে না, আজকে আর কেনাকাটিটা বাদই দিই, নেক্সট উইকে যাবো, যা আছে ওগুলো থাক, যা কেনাকাটিগুলো নেক্সট উইকে করবো। আমাদের এখানেও এবার ভীষণ গরম পড়েছে, অন্যবেলার তুলনায় এবার গরমটা যেন বেশি। এখানে কি বলতো, মানে যেহেতু এখানে সারা বছরই বৃষ্টি হয়, মানে খুব বৃষ্টি হয় এমন নয়, ধরো একটু বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, মানে ধরো দশ মিনিট বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, মানে মুষলধারে যে বৃষ্টি পড়ছে এমন হয় না। আর এই যে এখন আমাদের রেনি সিজন প্রায় স্টার্টই হয়ে গেছে, কিন্তু গরমটা ভালোই আছে, বৃষ্টি পড়লে একটু ঠান্ডা ঠান্ডা হয়। আর তারপরে আবার যখন বৃষ্টির বৃষ্টি কমে যায় তখন আবার যেরকম গরম সেরকম আর কি। তো এই চলছে আর কি। আর এখন সুইমিং পুলে এসেছি, ভালোই লাগছে। গরমকালে তো আর উঠতে ইচ্ছা করে না জল থেকে, কিন্তু ওই গিয়ে রান্না করতে হবে। এখন প্রায় বারোটা বেজে গেছে। আহ আসলে কি হয়, সকালে উঠে এক একজনের এক এক রকম জলখাবার খেতে চায়। রাহুল আবার লুচি খেতে চায় না, তো আজকে খেয়ে নিয়েছে। তো এমনি দিনই ধরো যে কোনো দিন আমরা যে ব্রেকফাস্ট করি সেটা আবার রাহুলের পছন্দ না, ওর জন্য আবার অন্য কিছু করে দিতে হয়। তো সেই এই জনে জনে ব্রেকফাস্ট করতে করতে তারপরে ঘরের কাজকর্ম করতে করতে আমার আর যেতে ইচ্ছা করে না। যা তখন মনে হয় না আজকে যাবো না কাল যাবো, এই করে করে আমারও সুইমিং পুলে আসা একদমই হয় না। আর শ্রাবস্তি রানী বেজায় খুশি, ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, বেশ আনন্দ করে ওরা সুইমিং করছে।
আর আমি একবার জলে উঠছি, আবার জল থেকে নামছি, আবার উঠছি, আবার নামছি, এই করছি। রাহুলকে আবার পাঠিয়েছি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসার জন্য। আমার আবার সুইমিং করতে করতে কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাই দেখছিলাম যে রাহুল কখন আসবে। আমাদের আজকে মা মেয়ের খুব আনন্দ, বেশ ভালো লাগছে। রাহুল ওদিক থেকে বলছে উঠে এসো, অনেকক্ষণ হয়েছে, চলো রান্না করতে হবে। আর আমি বলছি দাঁড়াও একটু দাঁড়াও, আর একটুখানি সুইমিং করে নিই তারপরে উঠছি। এই চলছে। ওর একটা সুইমিং পুলে রাহুলের আর কি অনেকদিন মানে টানা সুইমিং করে না, ওর চোখে একটা ইনফেকশন হয়েছিল, চোখটা লাল হয়ে যাচ্ছিল, তো সেজন্য ও এখন আর সুইমিং পুলে খুব একটা নামে না। আমি বারণ করেছি যে দরকার নেই, আবার যদি কেন সারাক্ষণই তো কম্পিউটারে কাজ করে, তো চোখের কিছু প্রবলেম হলে সেটা খুব মানে কষ্ট হয়, কাজ করতে খুব প্রবলেম হয়। তো সে কারণে আমি বললাম যে দরকার নেই, তুমি ইনফেকশনটা কমে গেছে যদিও, তবু আমি ওকে নামতে বারণ করি যে দরকার নেই। তো সে কারণে ও নামছে না। আমি আর শ্রাবস্তি রানী খুব হইচই করছি, হুটোপুটি করছি আর কি জলের মধ্যে, দেখতেই পাচ্ছ বেশ ভালোও লাগছে। আর কিছুক্ষণের মধ্যে উঠে যাব, বাড়ি থেকে আবার রান্না করতে হবে। অনেকদিন পর ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তাই অনেক গল্প হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যে উঠে যাবো। রাহুল খুব তাড়া দিচ্ছে, আর শ্রাবস্তি বায়না করছে আমার পিঠের মধ্যে উঠবে। বেশ মজা লাগছিল ওকে পিঠে উঠিয়ে জলের মধ্যে হইচই করতে বেশ আনন্দই লাগছিল। এখানে অনেকগুলো সিঁড়ি আছে, এই সিঁড়ির তলা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আরেকটা পুলে, মানে অন্য একটা পুলে ছিলাম, এই সিঁড়ির তলা দিয়ে আবার একটা অন্য পুলে চলে এলাম। আমার পিঠে উঠেছে, বেশ আমারও বেশ আনন্দই লাগছিল। আজকে বেশ আনন্দ করেই দিনটা কাটলো। কিন্তু আমার আবার মানে মাথায় চিন্তা যে এখন গিয়ে রান্না করতে হবে, অনেকটা সময় পার করে পার হয়ে গেছে সুইমিং পুলে। বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে চান টান করে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। যেহেতু চালটা ভিজিয়ে গিয়েছিলাম, তো রাহুল বললো আর মানে biriyani করে ফেলো, অনেকদিন ধরেই বলছে biriyani খাবো biriyani খাবো, আমি করতে চাইছিলাম না। তো কেন biriyani করতে চাইছিলাম, তার কারণ হচ্ছে আমার ওই গোলাপ জলটা ফুরিয়ে গেছে, বা কেওড়া জল যেটা হয় সেটাও ফুরিয়ে গেছে। তো এটা আমি দিই, মানে আগে আমি দিতাম না, কিন্তু এখন আমি দিই, ভালোই লাগে। তো সেটা ফুরিয়ে গেছে, সেখানে করতে চাইছিলাম না, বলে এটা ছাড়াই করো। তো এটা ছাড়াই আজকে করেছি, ভালোই বেশ গন্ধ বেরিয়েছে, গোলাপ জল কেওড়া জল ছাড়াই ভালোই গন্ধ বেরিয়েছে। এখন খাওয়া চলছে। রবিবারের বাজার বলে কথা, একটু স্পেশাল তো কিছু হতেই হবে, তাই না? সবার খাবার বেড়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি করে একদম খাবার নিয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, এবার চটপট খাওয়া দাওয়া সেরে নিই। তো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো।